আজকে তোমাদের সাথে আমার চোখে দেখা একটা ঘটনা শেয়ার করব। এই যে বাচ্চাগুলোকে দেখছো না, এরা আমাদের এই রুমটাতেই থাকতো। এবার এরা যত বড় হতে লাগলো তত এর ওর বাড়িতে ল্যাটিন বমি করে দিয়ে আসতো। তো তারা এসে আমার বাড়িতে নালিশ জানাতো। তো এরকম বারবার নালিশ পাওয়ার পর আমার বাড়ি থেকে ডিসাইড করা হয় যে এদেরকে বাইরে কোথাও ছেড়ে দিয়ে আসবে, কিন্তু পরে তা ক্যান্সেলও করা হয়। তো একদিন দুটো বাচ্চা ছেলে আসে, দুটো বাচ্চাকে নিয়ে যায়। তারা আবার ওই দিনই ফেরত দিয়ে যায়, বলে ওদের বাড়িতে মা বাবা অনেক বকাবকি করছে। তো জানি না কেন সেই দিন থেকেই এদের মা মানে লালু কীরকম একটা হয়ে গেছে, মানে শুধু একে ওকে কামড়াতে যাচ্ছে, নিজেদের বাচ্চাগুলোকেও কামড়াতে যাচ্ছিল। তো বাচ্চাগুলোকে অনেক সামলে রাখা হচ্ছিল। তারই দুদিন পরে পাশের পাড়ার একটা কুকুরকে কামড়ে মেরে দিয়েছে। মানে সবাই ছাড়াতে যাচ্ছিল কিন্তু কিছুতেই ছাড়েনি। তারপর আর আমাদের পাড়াতে ওকে আসতে দেখিনি। হুট করে একদিন শোনা গেল যে গাড়ি অ্যাক্সিডেন্টে নাকি লালু মারা গেছে। তারপর ওদের বাচ্চাগুলোকে একদিন বাবা ছেড়ে দিয়ে এলো। মানে কিভাবে সুন্দর জীবনগুলো নষ্ট হলো। আর এইদিকে দেখো, অতিরিক্ত ঠান্ডার কারণে প্রায় 3.5 কেজির মাছ মরে ভেসে গেছে।